অনেকে আছে ফোনটা যে আপডেট দিতে হয় এটা জানেন না, কোথায় গিয়ে ফোনটা আপডেট দিতে হয় অনেকেই পারেন না। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফোনটা অফিসিয়ালি যে একটা software update আসে সেটা দিতে পারেন না, সেই অফিসিয়াল সফটওয়্যার আপডেটটা দিলে আপনার ফোনটা অনেকটাই ফাস্ট হবে। তো অনেকেই ফোনটা জাম হয়ে থাকে, স্লো কাজ করে বা সফটওয়্যারের প্রবলেমের কারণে আপনাদের ফোনটা অনেক সময় ল্যাক করে বা স্লো কাজ করে। তো অফিসিয়াল থেকে যে সফটওয়্যারটা আপডেট দিতে বলে সেটা আপনারা খুঁজে পান না। তো আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে আসার পরে একদম নিচে দেখবেন software update, আমি এখানে ট্যাপ করব। তো এখানে যদি আপনাদের software update আসে তাহলে এখানে ডাউনলোড একটা লেখা আসবে। যেহেতু আমি সফটওয়্যারটা আপডেট দিয়ে রেখেছি সেটা আর এখন আসলো না। তো এটা যদি আপনারা এই জায়গায় না পান তাহলে আপনারা সার্চ বারে লিখবেন software update, এটা লিখলেই পারি আপনার এসে যাবে। তো এইভাবে আপনারা এখান থেকে সফটওয়্যারটা আপডেট দিতে পারবেন। তো অবশ্যই মাথায় রাখবেন আপনার ফোনটা জানি 50%-এর উপরে চার্জ থাকে, তাহলে আপনার সফটওয়্যারটা আপডেট দেওয়ার সময় ভালোভাবে সফটওয়্যারটা আপডেট নেবে। তো আশা করি বুঝতে পারলেন কীভাবে android phone software update দিতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।